Chiropractic Comilla Bangladesh. কি নাম?
মজিবুর রহমান।
মজিবুর রহমান। উনি এই ঢাকা থেকে আসছেন আমার এখানে। সমস্যাটা কি একটু বলেন তো?
সমস্যাটা হলো আমি ক্যান্সারের চিকিৎসা নিয়েছিলাম ইন্ডিয়ায়।
ওটার দরকার নাই, আমরা এখন কি এখানে কি লেগেছে?
এখন আসি এইখানে, পায়ে খালি ঝিমঝিম করে, ঝিমঝিমটা যায় না, দুনো পায়ে দুনো পায়ে
ডান ডান পায় না দোনো পায়? দোনো পায়ে জিম জিম করতে থাকে। তো দোনো পায়ে যখন জিম জিম করে পায়ে রোগে টান লাগেনি মাঝে মাঝে?
মাঝে মাঝে যা আজ কদিন ধরে আবার একটু কম লাগতে আছে।
টান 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 লাগে।
হ্যাঁ, টান
তো এটা টান লাগে বলতে বইতে উঠতে,
এটা অসুবিধা হয় না,
তারপরে হাঁটা চলার সময়
হাঁটা চলার সময়ও টান লাগে না,
পায়ে কোনো জায়গায় টান লাগে না।
টান লাগে না,
আচ্ছা, মূলত ওনার হয়েছিল প্রস্টেট ক্যান্সার। তো উনি প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা নিয়েছেন, প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা নিয়েছেন ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে প্রায় দুই বছর চিকিৎসা নিয়েছেন। নেওয়ার পরে ওনার এখন পা জ্বলা শুরু হয়েছে, পায়ে মানে জিম জিম করতে থাকে দোনো পা,
জ্বলে না। এরপরে যদি পাজরটা আরম্ভ হয় যতক্ষণ থাকে ততক্ষণ তো ঘুম আসে না।
তখন ঘুমানো যায় না। আচ্ছা, তা আমাদের এখানে আসার পরে আমরা যা করি একটু শোন, এখানে আমরা যে জিনিসটা চেক করি, তোমার কাম তুমি করো না, আস্তে আস্তে আস্তে। ওনার পাটা উড়ান তোলেন, এই যে এখানে পা থেমে গেছে আর উঠে না। আচ্ছা, এই পাটা এইখানে একেবারেই ঘুরে না, একটুও ঘুরে না, এটাও ঘুরে না। তো উনি আমার এখানে চিকিৎসার জন্য আসছেন, আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। ওই কোনা যা, হ্যাঁ, এই পাটা লুজ হয়েছে নি জান, এটা লুজ হয়েছে নি?
হুম, হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
এই লুজটা বলে আমার পা টাইট হয়ে গেছে, এটা চিকিৎসা দিতে পারস না কেন তোরা?
না,
বলবেন যে আমার পা এটা টাইট শক্ত হয়ে গেছে, এটা চিকিৎসা দে।
আমি ঢাকা কি বলে দেখাই নাই, আপনার সত্যিকারের কথা
আর ঢাকা হোক ইন্ডিয়া হোক, আপনি ইন্ডিয়াতে দেখাইছেন না?
না। ইন্ডিয়াতেও ইন্ডিয়াতে আমার যেই এই আপনার ক্যান্সারের ডাক্তার ছিল, ও যে সমস্ত ওষুধ ব্যবহার করাইতো আমারে, তো এই কথা যদি ওরা বলতাম তো দেখো এটা তো আমি, এটা ডাক্তার তো আমি না, এটা ডাক্তার তো আমি না, হ্যাঁ, এটা ব্যাঙ্গালোর।
জি হ্যাঁ, এটা হেড ডাক্তার না, এটা অন্য ডাক্তার কাছে যাও।
ব্যাঙ্গালোর না পুলিন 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 পাটলে।
আর কুড়ি পারলে কারণে ডাক্তার রিপ্লেসমেন্ট করবে, আমরা রিপ্লেসমেন্ট করবো না, আমরা কাটবো না, আমরা ঠিক করে রাখবো।
হ্যাঁ না ও কাটে না, খুব এই দারুণ ডাক্তার এই মহিলা।
দেন এবার ওটা নামান, একদম লুজে গেছেন স্যার। এটা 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 না,
হ্যাঁ এ নাম হচ্ছে
হ্যাঁ এটা ওজন কমে গেছে।
এ পাতলা লাগে,
হ্যাঁ না এটা করো, এক কিলোমিটার হাঁটবেন, এক কিলো দুই কিলো যত পারেন আর কি, প্রত্যেকদিন তো হাঁটতে পারবেন।
পাতলা লাগে। এক কিলো।
এখন কেউ হাত ধরলে এক একটু হাত ধরলে আপনি অনেক দূর হাঁটতে পারবেন।
হ্যাঁ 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 চলে ব্যাপার না।
না এই যে একটু হাত ধরলে অনেক দূর হাঁটতে পারবেন। যান ঘুরেন, লম্বা একদম। কেউ একটু হাত ধরলে এখন অনেক অনেক হাঁটতে পারবে।
হ্যাঁ একটু সাইড দিয়ে মানে বল লাগে না, কিছু একটা লাগা টুকু যদি পাই ওইটা আমি ধরতাম।
হ্যাঁ বাস, এখন এখন অনেক হাঁটতে পারবেন।
এই হাঁটতে
আবার এইভাবে হাঁটতে হাঁটতে আপনার হাঁটা ক্লিয়ার হয়ে যাবে। আগাও। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। আমরা সবসময় প্রথম সেশনের ভিডিও আপলোড করি, আমরা কখনো রোগী সুস্থ হয়ে একেবারে পুরোপুরি সুস্থ হয়ে গেছে তখন আর ভিডিও আপলোড করি না। এই এই একটাই ভিডিও করি একটা রোগীর জন্য। এখন আপনার কাছে কেমন লাগে বাবা?
এখন আগে চাইতে ভালোই লাগে, কিন্তু একেবারে যে নাই না।
না একেবারে তো ক্লিয়ার হইতো নাই, হয়েছে কদ্দুরা, মানে মোটামুটি কদ্দুর ভালো লাগে।
Seventy five percent.
আরে সেভেন্টিটা না, আরো কম হয়েছে, চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট ভালো লাগতেছে।
হুম না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো
হ্যাঁ
আমার দৃষ্টিতে গায়ে আছে।
আচ্ছা আছে দু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা অনেক অনেক কমে গেছে। আচ্ছা খুদা হাফেজ, বা খুশি তো?
ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ।